Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের শসা আলু রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি গরমের দিনে একটা তৃপ্তিদায়ক রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে 1 কেজি শসা আর নিয়েছি একটা আলুকে এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি আর শসা আলু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। রেসিপি বানাবো বলে আগে থেকে কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা একটু লালচে রং ধরে নেড়েচেড়ে ভেজে নেব। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে লালচে রং ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে শসা আলুটা ধুয়ে রেখেছিলাম এবার ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে এবার শসাটা সুন্দরভাবে সময় নিয়ে একটু কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে এখানে আমি সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতন হতে দেব। এতে করে শসার যে এক্সট্রা পানি থাকবে এক্সট্রা পানিটা বেরিয়ে যাবে। 5 মিনিট পরে আমি এখানে ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শসা থেকে কতটা পরিমাণে এখানে পানি ছেড়ে দিয়েছে। এই শসার পানিটা কিন্তু নেড়ে চেড়ে এইভাবে সুন্দর করে একদম শুকিয়ে নিতে হবে, তবে এই শসার রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগবে। আর এইভাবে যদি গরমে এইভাবে শসার রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয় আর এতে পেটও ঠান্ডা হয়। আবারও এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিয়েছি। যে শসা থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে এর ফাঁকে আমি মিনিট তিনেক সময় নিয়ে এইভাবে কিন্তু আগে সুন্দরভাবে ঢাকা খুলে উল্টে পাল্টে এইভাবে নেড়ে নিয়েছি। আর নেড়ে একদম এইভাবে একদম শুকিয়ে নিয়েছি। শসাটা এখানে শুকিয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে একেবারে পানিটা অ্যাড করব। এখানে একদম অল্প একটু পানি অ্যাড করছি, বেশি অ্যাড করার দরকার নেই, কারণ যেহেতু আমার শসা আলু সবই সিদ্ধ হয়ে আছে। এবার আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে এটা 5 মিনিটের মতন হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের শসা আলু রেসিপিটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে 1 চা চামচ উঁচু করে নিয়েছি জিরা আর মরিচের গুঁড়ো, এটা অবশ্যই করে দিতে হবে, এতে করে এর স্বাদটা খুবই ভালো আসে। আবারও এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন চাপা দিয়ে দেব।
2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শসা আলু রেসিপিটা কতটাই লোভনীয় হয়েছে। আর আমার চ্যানেলে আমি এইভাবে সবসময় সহজ সহজ রেসিপি দিয়ে থাকি বন্ধুরা। আজকেকার এই শসা আলু রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দেবেন, আর লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।